আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। যদিও কিছু ব্যাংকের গ্রাহকদের জন্য দুঃসংবাদ হলেও দুইটি ব্যাংকের গ্রাহকদের জন্য কিন্তু সুসংবাদ রয়েছে। কিছু ব্যাংক বাঁচানো সম্ভব হবে না, অর্থাৎ কিছু ব্যাংক বন্ধ করে দিতে হবে, কিন্তু দুটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, এতে আমরা সবাই খুশি, জানালেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডাক্তার আহসান এইচ মনসুর বলেছেন, ব্যাংক খাতের সমস্যা সবার জানা এবং সুশাসন ফিরিয়ে আনতে চেষ্টা চলছে। তবে জোর প্রচেষ্টা সত্ত্বেও কিছু ব্যাংক বাঁচানো যাবে না, কারণ কোনো কোনো ব্যাংকের 87% ঋণ একটি পরিবার নিয়ে গেছে, যা আর ফেরত পাওয়া সম্ভব নয়। এ বিষয়টি জানিয়েছেন গতকালকে, আমরা আজকে আপনাদেরকে জানাচ্ছি। গতকাল সিপিডির আয়োজিত অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সম্মেলনের সমাপনী দিনে তিনি একথা বলেন। তিনি উল্লেখ করেন, ইসলামী ব্যাংক ও ইউসিবিতে সুশাসন ফিরিয়ে আনার ধীরে ধীরে তাদের উপর দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। সমস্যাগ্রস্ত ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাই করা হচ্ছে এবং আগামী এপ্রিলের মাঝামাঝি এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, নতুন আইনে এমন কিছু শর্ত যুক্ত করা হচ্ছে যাতে ঋণ খেলাপি কোম্পানির নিয়ন্ত্রণ নিতে পারে ব্যাংক, যা বড় ঋণ গ্রহীতাদের জন্য সতর্ক সংকেত হবে। খেলাপি ঋণ 30% বলা হলেও প্রকৃতপক্ষে তা 50% ছাড়িয়ে গেছে বলে জানান মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এমডি সৈয়দ মাহবুবুর রহমান। সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, ব্যাংকের সব সূচকেই অবনতি হয়েছে এবং রাজনৈতিক কারণে আইন শিথিল করার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এ বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে আমরা যে দুইটি ব্যাংকের নাম উল্লেখ করেছি এখানে, ইউসিবি এবং ইসলামী ব্যাংক, এই ব্যাংক দুটি সুশাসনের কারণে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। হয়তো অতি দ্রুতই তারা তাদের আগের জায়গায় ফিরে আসতে পারবে। কিন্তু কিছু ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো আসলে বাঁচানো সম্ভব হবে না, সেই ব্যাংকগুলোকে বন্ধ করে দিতে বাধ্য করা হবে বা বন্ধ করতে বাধ্য করতে হবে। তবে আমাদের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, ব্যাংক বন্ধ হলেও গ্রাহকদের টাকা মার যাবে না, অর্থাৎ গ্রাহকরা তাদের পরিপূর্ণ টাকা ফেরত পাবে বলে আমাদেরকে জানানো হয়েছে। এটি আমরা বিগত নিউজে আপনাদেরকে জানিয়েছি। যদি প্রয়োজন মনে করেন সেই নিউজটি আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে দেখতে পারেন। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। যদি একটুও ভালো লেগে থাকে নিউজে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বিশেষ করে একটি লাইক দিবেন। আর আপনারা যদি আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে ইচ্ছুক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।